দর্শক আসসালামু আলাইকুম আমরা এসেছি হচ্ছে দিনাজপুর জেলার কাহারুল হাট এবং আপনারা দেখছেন এখানে যে বলদ গরুগুলো রয়েছে আমরা সেই গরুগুলো তথ্য দেব আপনারা জানেন এই হাটটা হচ্ছে প্রতি শনিবারে বসে আর কাহারুল উপজেলা এই হাটের অবস্থা আমরা দেখছি এখানে একসঙ্গে তিনটি বলদ গরু তিনটি বলদ গরু দেখছি আমরা জানতে চাই কেমন দাম চাচ্ছে কত করে রে পিস পার পিস তিন লাখ করে চাওয়া যাবে চাওয়া যাওয়ার কথা তো না পার পিস চাচ্ছিস কত আটে তিনটায় আট লাখ এভারেজে তিনটায় আট লাখ কে দাম উঠছে কত উঠছে মানে ছয় পর্যন্ত উঠছে তো কেমন টার্গেট কেমন আরো বেশি যদি হয় আরো ভালো আরো বেশি যদি হয় আরো ভালো আমরা দেখছি বলদ বলদগুরুগুলোকে তিনটি একসঙ্গে দেখলাম আমরা এখানে ভাই দুটাই চারটে ভাই হ্যাঁ হ্যাঁ কত চাইছেন জোড়া এটা চাই তিনশো পঞ্চাশ লাস্ট চাইছে তিনশো পঞ্চাশ লাস্ট চাই কত দাম উঠছে দশ পাঁচ দশ পাঁচ দশ তিনশো পঞ্চাশ চাওয়া কেমন টার্গেট কেমন তিনশো বিশ দুই দাঁত করে

Deşop parlıyor. Cana turki kargaya iki tane niye zorlanır? Ana iki tane iki tane değil mi? Ne iki tane ne iki tane? Borogulu kadar, Borogulu kadar. Katılsın zorla. Düşer, dos. কত করছে কেমন আশা করছেন তোমরা একশো পঁচাত্তর আশি হলে ছাড়া দেখি আমরা একটু পাশে যাই জি ভাইয়া ওয়ালাইকুম সালাম ভালো আছি হ্যাঁ কই ভাই পার্টি তো নাই ভাই পার্টি হ্যাঁ পার্টি এর কত দূর 225 কত 180 কেমন টার্গেট কেমন কত 200 200 200

আর সত্তর হইলে বেচা হইলে আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার কাহারুল হাটে যে বলদ গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল আমরা তো তখন দেখলাম আপনারা যারা এই ধরনের বলদগুলো কিনতে চান যেখান থেকে কেনার না কেন অবশ্যই দেখে শুনে যে কিনবেন এখনকার মতো এই পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা ধন্যবাদ